নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আজকের ব্লগটি শুরু করছি। আর দেখো, খুব জাগ্রত মা শ্মশানকালী মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে সবাইকে মায়ের দর্শন করিয়ে দিলাম। আর এটা হচ্ছে রাঙাপানিতে মা শ্মশানকালী মায়ের মানে মন্দিরের সামনে বিরাট বড় একটা মেলার আয়োজন করা হয়েছে। তো আমি চলে এসেছি আর আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে, যেহেতু ছেলের পরীক্ষা ছিল, তো আজকে শেষ পরীক্ষা হলো, তাই চলে এসেছি বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে কালকে বিরাট বড় পুজো ছিল, তো আমি আসতে পারিনি কারণ ছেলের পরীক্ষার জন্য। তো কালকে যেহেতু পুজো ছিল আসতে পারিনি, তাই আজকে চলে আসলাম। আজকেও অনুষ্ঠানটা আছে। তো আর মেলার সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তো চলো একটু মেলায় ঘুরে যাই। তো তোমাদেরকেও সেটা আমি একটু শেয়ার করব বন্ধুরা। আর এসে এই যে দেখো, যেহেতু সন্ধ্যের দিকে মানে সেরকম মানুষজন এখনো মেলায় আসেনি, তো এই মেলাটা কিন্তু সারা রাত ধরেই চলবে, কারণ বাউল গান হবে, তারপরে সারা রাত ধরে কিন্তু আমাদের এদিকে যাত্রাপালা হয়। তো এই ঠান্ডার দিনে যাত্রাপালা গ্রামাঞ্চলের মানুষ, গ্রামের মানুষ খুব ভালোবাসে। তো এখন দেখো তোমরা দোকানের গুলোতে সেরকম মানুষজন নেই, কিন্তু একটু পরে যখন আরেকটু সময়টা হবে তখন কিন্তু খুব ভিড় হবে মেলায়। তো চলো বন্ধুরা,
আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো তোমাদেরকে চারিপাশটা মেলা ঘুরে দেখাবো। আর ছেলে দেখো, ছেলে কিন্তু এসেই শুরু করে দিয়েছে, এটা নেব ওটা নেব, কিন্তু ছেলে জন্য নেওয়া হয়েছে। আর ছেলে গাড়ি ছাড়া কোনো কথা শোনে না, তোকে একটা গাড়িও কিনে দেওয়া হয়েছে। তো তোমরা সবটাই তোমরা দেখতে পাবে। তো প্লিজ বন্ধুরা কে স্কিপ করো না, তোমরা আমার সাথে থেকো, পাশে থাকো আর দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ছেলে বললাম না খুব বায়না করছিল গাড়ি কেনার জন্য, তো ওকে একটা গাড়িও কিনে দেওয়া হয়েছে। তো আর মেলায় আমরা বেশিক্ষণ থাকবো না, তো এখন চলে যাব বাবার বাড়িতে। তো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এখানে কিনে নেব মেলায় জিলিপি, তারপরে কি নেওয়া যায় সেগুলো নিয়ে নেব। তো চলে যাব তারপরে আমরা কিন্তু আমার বাবার বাড়ি। আর দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি এখন আমার বাবার বাড়িতে। আর দেখো এখানে কিন্তু মানুষজন খাওয়া দাওয়া চলছে। আর কালকে যেহেতু রাত্রেবেলা পুজো হয়েছিল শ্মশান কালী মায়ের, তো আজকে সারাদিন সকাল থেকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে। আর তো দেখো এখানে অনেকজন খেতে বসেছে টেবিলে, আর আমরাও এরপরে খেতে বসবো। তো খিচুড়ির প্রসাদের সাথে কি কি আছে সবটাই তোমাদের সাথে মানে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর কালকে মানে মাকে পাঁঠা বলিও দেওয়া হয়েছিল, তো কালকে তো আমি আসতে পারিনি, নাহলে তোমাদেরকে সেটাও পুজোটা পুরো পুজোটাও শেয়ার করতাম। আর এখানে দেখো ছেলে এখন খেতে বসে গেছে, তো ছেলের সাথে যে আমার ভাইজি ওরা সবাই একসাথে খেতে বসে গেছে, তো ওদেরকেও একটু আমি ক্যামেরা বন্দি করে নিলাম।
আর এখানে দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন খেতে বসে গেছি। এটা হচ্ছে আমার দিদিভাই হবে, মানে আমার কাকুর মেয়ে। এই যে দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু একটাই বাড়ি। তো দিদিভাই দেখো কালকেই এসেছিল, কারণ দিদিভাইয়ের পুজোতে ছিল আর আমি তো আসতে পারিনি। তো এসে দেখো এই যে পাতাতে কিন্তু এখন চলে এসেছে আমাদের পায়েস। তো পায়েসটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, আর আমার এই দিদিভাইটা রান্না করেছিল পায়েসটা, দারুণ দারুণ ছিল। আর দেখো খিচুড়ি চলে এসেছে, আর খিচুড়ি তো আমার খুব খুব প্রিয়। তো তোমরাও জানিও কে কে খিচুড়ি খেতে খুব ভালোবাসো। আমার তো মানে দরকার হলে মাংস ভাত লাগবে না, খিচুড়িটা আমার এত মানে ভালো লাগে। আর এখানে দেখো এটা আমার ভাইজি, ও লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে। আর এই যে দেখো মা কিন্তু আমাদেরকে এখন পরিবেশন করছে। আর এটা হচ্ছে আমার বৌদি, মানে জেঠুর ছেলের বউ, মানে আমার বৌদি হবে। আর এই যে দেখো আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, একে একে আবারও আছে, তো তোমরা দেখতে থাকো। আর এখানে এই যে দেখো সবজিও চলে এসেছে। এটা দেখো আমার মা পরিবেশন করছে, মানে আমাদেরকে দিচ্ছিল। তারপরে খাওয়া দাওয়া করে আমরা পরিবেশন করছিলাম। এই যে দেখো পাঁপড় চলে এসেছে, পাঁপড় ভাজা। আর এখানে হচ্ছে পাঁঠার মাংস। তো এখন আমরা খেয়ে নিই আগে, তারপর তোমাদের সামনে আসছি, কেমন? আর এখানে দেখো বন্ধুরা, এগুলো সব আমার দাদার বন্ধু। তো দাদা ভাইদের সাথে অনেক দিন পর দেখা হলো, বিয়ের পর তো আর দেখাই হয় না, তাই আজকে দেখা হলো অনেকক্ষণ থেকে গল্প করে। আর এখন ওরা খেতে বসে গেছে, তাই ভাবলাম যে ওদেরকেও একটা ক্যামেরাবন্দি করে নিই।
তো ওরা এখন খাচ্ছে আর গল্প হচ্ছে, তার সাথে অনেক হাসাহাসিও হলো। আর আমার দাদা তো একদম এসব ক্যামেরা করা পছন্দ করে না, ক্যামেরার সামনে আসতে চায় না, তবুও আমি জোর করে করি জানো। আর তো ও আমাকে অনেক বকাবকি করছিল যে কি করছে এসব ভিডিও করা, বারবার বলছিল যে ইউটিউবে সব ছেড়ে দেবে, ওর বন্ধুদের বলছিল জানো। এই যে দেখো অনেক বকাবকি করছিল আমাকে। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো? খুব ছোট্ট একটা ভিডিও, তোমাদের ভালো লাগলো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
তো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, টাটা।